ল্যাব পার্টিতে যাচ্ছি। আজ ওয়েদার মারাত্মক খারাপ। কত মিনিট যেতে হবে? রাস্তার ধারে একটা কমলা গাছে কত।
কি অবস্থা?
হ্যাঁ,
ব্যবস্থা দিয়ে তোলা আমি আমি পুরোটা
নমস্কার, আমি পূজা। ফেরারি সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আমি আর বাবাই বেরিয়ে পড়েছি। আজ যেখানে যাচ্ছি আগেও একবার গেছি এবং সেই নিয়ে একটা বড় ঘটনাও আছে। আমরা আজকে আবার বাবাইয়ের ল্যাব পার্টিতে যাচ্ছি, তবে এটা হলো Winter party. আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে সামার পার্টিতে গিয়ে আমি কি ঘটনাটাই না ঘটিয়েছিলাম। আজ ওয়েদার মারাত্মক খারাপ, এই যে বৃষ্টিও হচ্ছে, পুরো আকাশ মেঘলা হয়ে গেছে। এসে এসে সামার পার্টিতে গেছিলাম, কিন্তু এখানে উইন্টার পার্টিতে এই প্রথমবারই আজকে যাচ্ছি। দেখা যাক আর কি হয় ওখানে, সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এরকম সোয়েটার তো পরে নিয়েছি, মারাত্মক ঠান্ডা সেজন্য। আর এই যে বাবাইও রেডি হয়ে গেছে, চলুন যাওয়া যাক। গতকাল রাত্রে কেমন ঝড় হয়েছে দেখুন, পুরো চারিদিকের গাছপালা একদম ওলট পালট, প্রচণ্ডই বাতাস। মাঝে তো বৃষ্টির জন্য আমরা ওখানে একটু দাঁড়িয়ে গেলাম, তারপর আবার এই আমরা তো জানেন যে এখানেই বাসটা ধরতে আসি, ওখানে এসে গেছি। আর এখন 11টা 6 মতো বেজে গেছে, আর ওই 11টা 9 বাসটা আছে। এত বাতাস, মানে সামনের দিকে হাঁটতে পারছি না এরকম। তো চলুন বাসে উঠে পড়ি, তারপর দেখা যাক। নেমে আবার একটু হাঁটতে হবে ভাবছি, নেমে না হয় উবার করে নেবো। দেখা যাক, যেটাই করি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, বাস এসেও গেছে, আমি আর বাবাই উঠে গেছি। কত মিনিট যেতে হবে?
15 মিনিট, 15 মিনিট।
হ্যাঁ, ও 15 মিনিট পর পৌঁছে যাবো। আবার সেখান থেকে হাঁটতে হবে বা উবার যা কিছু করতে হবে। চলুন যাওয়া যাক। কাল ঝড় হয়েছিল বলে চারিদিকে গাছপত্র ভেঙে ভেঙে পড়ে গেছে না?
হুম।
আর এখনো ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে।
ওইদিকে দেখো, ওইদিকে।
মারাত্মক বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝমিয়ে, ওই জন্য আমরা এই ঘরটার মধ্যে একটু দাঁড়িয়েছি। মাঝ রাস্তায় এসে গেছি, আবার উবার বুক করে নিয়েছি, এখান থেকে আবার উবারে যাবো। ভাবছিলাম হেঁটেই হয়তো চলে যাবো, কিন্তু অসম্ভব। এই দেখবে আসো কত কমলা লেবু, দাঁড়ান আপনাদেরও দেখাচ্ছি কত লেবু হয়েছে ওদিকটাতে। এই দেখুন রাস্তার ধারে একটা কমলা গাছে কত কমলা লেবু হয়েছে, আর এমনি পাতি লেবু ওই যে কত হয়ে আছে, অসংখ্য। দেখুন কত পাতি লেবু ভর্তি পড়েও আছে। এই দেখবে আসো। উবার এসেও গেছে, এই যে বাবাই আর আমি বসে গেছি, আর 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। দেখা যাক ওখানে গিয়ে, আশা করি খুব আনন্দ হবে, আর আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করব। পৌঁছে গেছি, চলুন ভেতরে যাই।
বৃষ্টির জন্য আরো বেশি হচ্ছে।
হ্যাঁ
সবাই ভেতরে সবাই
জিজ্ঞেস কর।
গেম করতো, কোনো কিছু ব্যবস্থা ছিল, আমি খুব একটা ইনভলভ হইনি বলে গেম করছি।
একটু বাইরে এলাম, আর চারিদিকে বেশ সুন্দর একটু রোদও বেরোচ্ছে এবারে আস্তে আস্তে। আর এখন ওই ব্রেকফাস্ট মতনই চলছে, যেহেতু 11টা থেকে পার্টিটা শুরু হয়েছে, আর যেহেতু ক্রিসমাস এত সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে। আর লাইভ কাউন্টার কিছু নেই, গতবারে যখন সামার পার্টি ছিল ওখানটা লাইভ কাউন্টার ছিল, আমরাও খাবার নিয়ে এসেছিলাম, এখানে বেক করেছিলাম। ও তন্দুরি চিকেন মনে হয় বানানো হয়েছিল, না না শিক কাবাব, এগুলো বানানো হয়েছিল। কিন্তু এবারে যেহেতু যদি বৃষ্টি না হতো তাহলে হয়তো হতো, এত বৃষ্টি হচ্ছে যে আর কিছুই হচ্ছে না। আমি যেহেতু সকালে একটু খেয়ে এসেছি, সকালে এখানে আর ওই জুসপত্র খাচ্ছি না, দেখি মেন কোর্সে কি আছে তখন নেওয়া যাবে। আর আপনাদেরকে তো দেখালাম কি কি রয়েছে, জুসপত্রই রয়েছে, সামান্য স্যালাড, এদেশে যেরকম ধরনের ব্রেকফাস্ট করে সেইগুলোই আর কি। চলুন একটু ঘুরে দেখা যাক। এই দেখুন একদম ভ্যালিতে এটা, ওই যে পাহাড়টা, পাহাড় কেটে কেটেই প্রত্যেকটা বাড়িগুলো, এটা পুরোটা ভ্যালির উপরেই আছে।
এখন প্রায় 12টা মতো বাজে, আর এই দেখতেই পাচ্ছেন যে দুপুরের খাবার দাবারও নিয়ে চলে এসছে। বাবাই বললো যে এখানেই একটা দোকানে নাকি অর্ডার ছিল, ওখান থেকেই খাবারগুলো নিয়ে এসছে। আবার যাদের ইচ্ছে কিছু নিজেরাও বাড়ি থেকে বানিয়ে আনতে পারে কিছু মানুষের জন্য, কিন্তু এবারে যেহেতু বাবাই প্রচণ্ডই ব্যস্ত ছিল সেজন্য ও আর এবারে কোনো দায়িত্ব নিতে পারেনি, নাহলে গতবারে আমরা নিয়ে এসেছিলাম। তো দেখা যাক আজকের লাঞ্চে কি কি আয়োজন রয়েছে।
Okay, everybody.
To mix it up a little bit.
For the teams?
Yeah, so I think as Kay mentioned, you can probably tell Jay is the boss at home, right? So she speaks with authority. I think this is a good opportunity for you guys to mix it up, and so I think when you guys are seating, I would recommend, like, people's last name A, B, C, D, E, F, right? And just mix it up a little bit. Just talk to other people who you haven't talked to before. I'm gonna come and break it up. Go ahead, guys. Go ahead.
Okay, so the plates are, so start the line this way, and there's two lines. You can go through here and there, so it'll go faster. Grab a plate and then some of the foods here. We also have a lot of dessert later, so if you feel like you want to eat all of it, you can't because you have dessert coming. So save some space. Okay, let's have Henry, why don't you start?
No, I got this. And
ওটা ডাক চিংড়ি।
This one is duck or turkey? Duck, right? Yeah.
চিংড়ি নিয়ে নাও।
I
The balloon IBD meeting?
Sorry?
IBD
Oh, no, man, now you are eating. You should, it's not disturb
I mean, I thought you came with the bag, maybe you came from the IBD meeting.
No. That's great. That's great. Easier than I think.
他去 UC 是没问题的，但是错过了之后，他第二年我说你第二年就是疫情了，他说疫情之后大家又上网课，反正他也是倒霉，我们也是倒霉，就是当时我正好换工作，
হ্যালো।
换个工作，
যে খাবার নিয়ে নিয়েছি, এবারে খাওয়া যাক। খিদেও পেয়ে গেছে খুব, প্রায় 12টার মতো বেজে গেছে। টেস্ট করি।
ভেতরে সবাই খাচ্ছে, আর আমি এই যে খাবারটা একটু শেষ করেছি, আর পাচ্ছি না, অনেকক্ষণ খিদে পেয়ে গেছিলো তো, তারপর আর খাওয়া যাচ্ছে না। আর এদেশের খাবার দাবারের তো স্বাদ একটু অন্যরকম, ওই জন্য আমি একটু নুডলস আর চিলি চিকেন টাইপেরই, মানে চিকেন ছিল ক্রিসপি চিকেন, তো ওটা নিয়েছি, ওটাই একটু খাচ্ছি। তো আমি আমার খাবারটা এনজয় করি। খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়ার শেষে একটা গেমও ছিল যে এইভাবে হাউস বানাতে হবে বিস্কিট দিয়ে, তো সেটাই আজকে বানিয়েছি। আর এখানের মধ্যে এই 4 নম্বরটাই হলো আমি আর বাবাই মিলে বানিয়েছি। প্রত্যেকের 4জন করে টিম ছিল, কিন্তু আমাদের টিমে আমি আর বাবাই। সেই ক্লিপটা নিতে ভুলে গেছি, আসলে এত তাড়াহুড়োর মধ্যে বানাচ্ছিলাম যে ভুলেই গেছি বানানোর সময় একটু ফটো তুলে রাখার বা একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখার। সবাই সবার মতন করে বানিয়েছে।
Number
Oh yeah. So ours is this one here.
5.
This is our house. As you.
Yeah, why don't you stand behind it, and then you guys could shift.
Oh, okay, yeah.
There you go. Okay.
<laughs> So this is our house number 5. As you can see, all the other ones have this little thing on the roof. That's because theirs are not.
All right, Stephanie, are you ready? Okay, we have an observer. Make sure that this vote is... <laughs> Okay, 1, 2, 3.
Okay. Yeah. Okay.
Okay, and then lift it up like a little bit. There you go. Let me help you. Yeah, we'll help you. I'll help you. All right. Look this way too.
খাওয়া দাওয়া কমপ্লিট, পার্টিও প্রায় শেষ। এবারে বাড়ি যাওয়ার অপেক্ষা, দেখি বাসে যাব না উবার করবো সেটাই ভাবছি। তো খুবই ভালো লাগলো, খুব আনন্দ লাগলো, বেশ গেমও খেললাম, এখনও চলছে, আমরা বেরিয়ে পড়েছি। চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।